মাত্র 12,500 টাকায় নাকি টিভি দিচ্ছেন?
জি ভাই, মাত্র 12,500 টাকায়। শুধু টিভি না ভাই, টিভির সাথে ডিশের লাইনও দিচ্ছি ভাই, তাও ফ্রি, আজীবন ফ্রি দেখতে পারবে।
হ্যাঁ, কি বলেন, ডিশের লাইনও ফ্রি? আচ্ছা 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 আচ্ছা
এই যে টিভি 32 ইঞ্চি Android dual glass 4K Google TV, ব্র্যান্ডকে Sony plus, Sound bar সহকারে।
আচ্ছা, Sony plus brand. আচ্ছা
আবার 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, 12 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা
32 ইঞ্চি ডুয়েল গ্লাস সাউন্ড বার সহ ভয়েস কন্ট্রোল টিভি মাত্র 13,500 এবং ভয়েস কন্ট্রোল ছাড়া মাত্র 12,500 টাকা।
আচ্ছা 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 আচ্ছা
সাথে আজীবন ডিশ ফ্রি দেখতে পারবে, স্টার জলসা, জি বাংলা, এরকম ক্রিস্টাল ক্লিয়ার চ্যানেল ফ্রি দেখতে পারবে। যারা অর্ডার করতে চায় স্ক্রিনে দেওয়া নাম্বারে ঝটপট অর্ডার করে ফেলবেন।
আচ্ছা আচ্ছা
প্রবাসী এবং দেশি ভাইরা ঈদের আগে যারা এই সাইক্লোন অফার লুফে নিতে চান, ঝটপট স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিয়ে বা আপনার নাম্বারে কন্ট্যাক্ট করে অর্ডার কনফার্ম করে ফেলবেন। সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি চলে যাবে।
আচ্ছা, প্রবাসীদের বাসায় যেয়ে কি দেওয়া যাবে কিনা?
অবশ্যই ভাই, প্রবাসী এবং দেশি সবাই অর্ডার করলে বাসায় প্রোডাক্ট পৌঁছায় যাবে, প্রোডাক্ট দেখে বাকি টাকা পেমেন্ট করে দিতে পারবে।
আচ্ছা, মাত্র 12,500 টাকা থেকে শুরু করে 11,500 স্মার্ট টিভি আছে।
হ্যাঁ, 32 ইঞ্চি স্মার্ট সিঙ্গেল গ্লাস মাত্র 11,500 টাকা।
আচ্ছা, যাদের যেটা প্রয়োজন হয় বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা Technology BD থেকে নিতে পারেন।